আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব টিনসেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে খরচের হিসাব। যারা তিনটি রুম তৈরি করতে চান, পিছনে সামনে বারান্দা দিয়ে টিন সেট করবেন, তিনটি রুম তৈরি করার ক্ষেত্রে মালামাল কেমন লাগতে পারে, ইট, বালি, রড, সিমেন্ট, কুয়া এবং মিস্ত্রি খরচ, এই সম্পূর্ণ হিসাবটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই মালামালের হিসাবগুলো যদি আপনারা করে নেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত টাকা খরচ হবে আপনার বাড়ি তৈরি করার ক্ষেত্রে। তো আজকে আমি যে হিসাবটা দিব এখানে সম্পূর্ণ রাজমিস্ত্রি কাজের যে হিসাব, রাজমিস্ত্রি কাজ করার ক্ষেত্রে যে মালামালগুলো প্রয়োজন হবে এবং রাজমিস্ত্রির কাজের মিস্ত্রি খরচ, এই হিসাবটা আপনাদেরকে দিব। আর উপরে টিন সেট করলে কিন্তু আপনার কাঠের প্রয়োজন হয়, টিনের প্রয়োজন হয়। তো টিন এবং কাঠের হিসাবটা কিন্তু আমি দিব না, আমি শুধু রাজমিস্ত্রি কাজের যে খরচটা এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে কেমন খরচ হইতে পারে। আপনারা অনেকেই বলে থাকেন মিস্ত্রিদেরকে হিসাবের কথা বললে হিসাব সঠিক হয় না, যে হিসাব দেওয়া হয় পরবর্তীতে দেখা যায় এই হিসাবে কাজ কমপ্লিট হয় না, শর্ট পড়ে, টাকার শর্ট পড়ে, মালামাল, ইট, বালি, রড, সিমেন্ট এগুলা কিন্তু অনেক কম হয়, পরবর্তীতে আরও অনেক টাকা লাগে। তো আজকে আপনাদেরকে আমি সঠিক হিসাবটাই দিব, আপনারা অবশ্যই মিলিয়ে দেখবেন একুরেট একটি হিসাব, কারণ আমি অনেকগুলো কাজ করেছি টিনসেট বাড়ির। যে সঠিক হিসাবটা আপনাদেরকে দিব এই হিসাবে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু হয়ে যাবে, আপনাদের কোনোভাবে কিন্তু আমি ভুল হিসাব দিব না। ভিডিওটা অবশ্যই আপনারা কন্টিনিউ করেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত, আশা করি সাথেই থাকবেন। আর আপনারা যদি তিনটি রুম তৈরি করেন, তিনটি রুম তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রথমেই ইটের প্রয়োজন হবে কিন্তু আট হাজার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি আপনারা তৈরি করেন তো আট হাজার ইট দিয়ে কিন্তু আপনারা কাজটা কমপ্লিট করতে পারবেন। গাঁথুনির কাজটা কমপ্লিট হবে আট হাজার ইটে। এবং বালির প্রয়োজন হবে কিন্তু আপনার এক হাজার ফিট, এক হাজার ফিট বালির প্রয়োজন হবে, সম্পূর্ণ কাজটা কিন্তু কমপ্লিট হবে প্লাস্টার সহ গাঁথুনি সহ। এক হাজার ফিট বালি হইলে কাজ কমপ্লিট হয়ে যায়, ঢালাই সহ যা আছে। এবং আপনার এখানে রডের প্রয়োজন হবে কিন্তু ছয়শো কেজি। তো এখানে আপনার তিন সুতি যে রডটা আছে, দশ মিলি রড যেটাকে বলে, এই তিন সুতি রড যদি আপনার ব্যবহার করেন টিনসেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই দশ মিলি রড দিয়ে কিন্তু কাজ করা হয়। তো এখানে আপনারা এই ছয়শো কেজি যদি রড হয় তাহলে কিন্তু আপনারা তিনটি রুম তৈরি করতে পারবেন, হয়ে যাবে, কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। ছয়শো কেজি রডে আপনার হয়ে যাবে। এবং কুয়ার প্রয়োজন হবে আপনার দুইশো ফিট, যে ডালাইয়ের মধ্যে যে কুয়াটা ব্যবহার করা হবে এই কুয়ার কিন্তু আপনার দুইশো ফিট কুয়া কিন্তু লাগবে ঢালাই করার জন্য। পিলার, রিংটোন এবং নিচ থেকে কিন্তু বীজ দিয়ে এগুলা তৈরি করা হবে এবং ভিতরে সানসিট থাকে, এগুলো ঢালাই দিতে হয়। ঢালাইয়ের ক্ষেত্রে দুইশো ফিট কুয়ার প্রয়োজন হবে। এবং আপনার এই পিলারগুলোর মধ্যে যে ছুরিগুলো ব্যবহার করা হয় দশ নাম্বার কয়েল তার দিয়ে, এই ছুরিগুলো আপনার এখানে কিন্তু চল্লিশ কেজির মতো কয়েল তারের প্রয়োজন হবে। আর সিমেন্টের প্রয়োজন হবে আপনার একশো ব্যাগ, একশো ব্যাগ সিমেন্ট হইলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তিনটি রুম তৈরি করার ক্ষেত্রে গাঁথুনি, প্লাস্টার সহ ঢালাই সহ কমপ্লিট হয়ে যাবে এই একশো ব্যাগ সিমেন্ট দিয়ে।
তো এই হিসাবটা, এই হিসাবে যদি আপনারা কাজ করেন তাহলে এই মালামালের হিসাব যেটা দিয়েছি আমি, এটা একুরেট একটি হিসাব দিয়েছি, হ্যাঁ আপনাদের হয়ে যাবে যেভাবে আমি বলেছি, আমি কাজ করে দেখেছি। আর এখানে মিস্ত্রি খরচ যেটি আছে, মিস্ত্রি খরচ আপনার যদি তিনটা রুম তৈরি করা হয়, মিস্ত্রি যারা আছে অনেকেই কিন্তু বিভিন্ন রেটে কাজ করে থাকে, এটা একটু কম বেশি হইতে পারে, স্বাভাবিক। এটা এক একজনের কাজের রেট কিন্তু এক এক রকম, কারণ সবাই এক নিয়মে কাজ করে না এবং সবার কাজের গতি কিন্তু একরকম না। তো এটা একটু উনিশ বিশ হইতে পারে। তারপরেও আমি যে রেটটা আপনাদেরকে বলবো এটা আপনার একুরেট একটি রেট, আমি যে রেটে কাজগুলো করে থাকি। আপনার এই তিনটি রুম তৈরি করতে এখানে কিন্তু আপনার এক লাখ বিশ হাজার টাকার মতো কিন্তু মিস্ত্রি খরচ আসে। তো এটা আমার হিসাবে আমি যেভাবে কাজ করি এর চেয়ে কম বেশি হইতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনারা বুঝে শুনে কাজটা করাবেন, যাদেরকে দিয়ে করান যে কত টাকার মধ্যে আপনারা দিবেন। আমি এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে হইলে কিন্তু এরকম কাজ আমি করে থাকি, এই তিনটি রুম তৈরি করে থাকি, এভাবে কাজগুলো করে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি আপনাদেরকে সঠিক হিসাবটা দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটার সাথেই থাকবেন। আশা করি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন সাথে থাকলে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।